পরিচয় দেয় না করে, বাবা পরিচয় দেয় না।
বাবা পরিচয় দেয় না, বাবা পরিচয় দেয় না। মানে কি কষ্টের কথা, মানে ছেলে রেখে গেছে, বাবা তারে পরিচয় দেয় না। তুমি এই বেলুন বেচে কয় টাকা ইনকাম করো রেগুলার?
এ তিনশো চারশো
একদিনের ইনকাম দিতে চাই, ঠিক আছে? দেখো তো এখানে কয় টাকা, দেখো গোনো, কয় টাকা গোনো। দর্শক দেখতে পাচ্ছেন একটা ছেলে হচ্ছে বেলুন বিক্রি করছে। সো চলেন ওর কাছে যাওয়া যাক। তুমি কোথা থেকে আসছো?
সারা বাড়াতে
শেওড়াপাড়া থেকে। আচ্ছা, এখানে কি জন্য আসছো?
আইসলাম ভালো মিজান বেলুন বিক্রি করতে আইছি।
বেলুন। হ্যাঁ,
গত একশো টাকা আনছি, অন করা খিদা লাগছে, ভাত খাইছি।
হুম হুম, ভাত খাইছো?
ভাত খাই বেলুন বিক্রি করতে যাবো নতুন রাস্তায়, তারপরে বেসে বাসায় যাবো, বাসায় ঘুমাবো।
আচ্ছা,
আবার
আর তুমি আছে, তোমার বাসায় কে কে আছে?
আমার ছোট ভাই আছে, আমার মা আছে, আর বাপ বাপ পরিচয় দেয় না করে, বাবা পরিচয় দেয় না।
ছোট বাবা পরিচয় দেয় না, বাবা পরিচয় দেয় না। মানে কি কষ্টের কথা, মানে ছেলে রেখে গেছে, বাবা তারে পরিচয় দেয় না, মানে বাবা পরিচয় দেয় না একদম। আচ্ছা, তুমি এই বেলুন বেচে কয় টাকা ইনকাম করো রেগুলার?
এ তিনশো চারশো
তিনশো চারশো টাকা ইনকাম করো। আচ্ছা, আজকে আজকে কয় টাকার বেলুন আনছো? কয় টাকার বেলুন আনছো আজকে?
আচ্ছা তিনশো টাকা,
তিনশো টাকার বেলুন আনছো। কয় টাকা বেচছো এই পর্যন্ত?
তিরিশ টাকা বেচছি খালি যে এটা
তিরিশ টাকা বেচছো। মানে সকালে বেরোইছো কয়টায়?
হবে পেলাম
সকালে এই মাত্র বেরোইছো, তিরিশ টাকা বেচছো। রেগুলার তিন চারশো টাকা ইনকাম করো। তোমার বাবারে তুমি কি দেখছো? তোমার বাবারে দেখছো তুমি?
দেখছি।
দেখছো? বাবা পরিচয় দেয় না?
আমি জন্ম ফলাতে আমি ধরেন নয় বছর আসলো, এরপরে যেই আর লাগে না, বাপ মায়েরও পরিচিত না, আঙ্গুলকে পরিচিত না।
হ্যাঁ হ্যাঁ, পরিচয় দেয় না।
অন অন হে হে আঙ্গাপুর মা মারা গেছে তো, মা মারা গেছে, বাপ মারা গেছে। এরা অন এটা ফোলা বিয়া গেছে দুটা, এটা আগে গুলো ফোলা হয় আঙ্গুলে ধরে, তোমরা তো আমার বাবা বলে খারাপ বানাইছো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
হয় আমি ভাই আঙ্গুরে ধরছে, আমরা আঙ্গুরে আমার মারে আঙ্গুরে সাইলে গেছে গা, আমরা কিছু কই নাই, আমরা যেমন সেমে যান, আঙ্গুর কিছু ধরেন না।
আচ্ছা, ও আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক এই হচ্ছে অবস্থা, মানে যে বয়সে ওর হচ্ছে স্কুলে কলেজে থাকার কথা, সেই বয়সে ও হচ্ছে কি করছে এখন, বেলুন বিক্রি করতেছে। মানে ওর শখ, ওর খুশি, মানে সব কিছুই মনে করেন যে শেষ এক কথায়। সো এখন আমি যতটুকু পারবো ওরে হচ্ছে একটু হেল্প করার চেষ্টা করব। সো দেখি, আমি আমি তোমারে হ্যাঁ তোমার একদিনের ইনকাম দিতে চাই, ঠিক আছে? দেখো তো এখানে কয় টাকা, দেখো গোনো, কয় টাকা গোনো,
একশো দুইশো তিনশো চারশো পাঁচশো পাঁচশো
কয় টাকা? পাঁচশো। এইটা তোমাকে আমি দিলাম, হ্যাঁ, খুশি হয়ে। তুমি তোমার এই টাকা কি করবা তুমি বলো তো?
পাঁচশো দিমু মায়ে ইয়া কিনবো, মাল কাপড় চোপড় নাই।
কি কিনবা? কাপড় চোপড় কিনবা? আচ্ছা, তুমি ভালো কাজে খরচ করো, ঠিক আছে? এটাকে আমি তোমারে দিলাম, তুমি খুশি? তুমি খুশি?
হ খুশি। হ সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর ভাইয়া যেমন সবার একটু সাহায্য করতে পারে।
ঠিক আছে, ভালো থাকো ভাই। হ্যাঁ যাও। সো এই হচ্ছে অবস্থা ছিল যে যে বয়সে ওর স্কুলে থাকার কথা বা হচ্ছে হাসি খুশিভাবে বাবা মার সাথে থাকার কথা, সেই বয়সে সে হচ্ছে বেলুন বিক্রি করছে। সো প্লিজ সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে এমন ভিডিও আরও বেশি বেশি করে করতে পারি। ধন্যবাদ সবাই।